আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের এই চুমকি শাড়ির ভিতরে সেম কালারের ভিতরে দুইটা ডিজাইন আবারও চলে আসছে আমাদের স্টকে। এত সুন্দর দুইটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি। দুইটাই হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড রেড কালারের মধ্যে। প্রথমে হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। যারা হচ্ছে আপনারা এই এক্সক্লুসিভ শিবুরি চুমকি শাড়ির ভিতরে যারা হচ্ছে আপনার শাড়ি চেয়েছিলেন, আজকের দেখানো শাড়ি থেকে আপনি যে কোনো একটা শাড়ি চয়েসে রাখতে পারেন। ডিজাইনগুলো দেখেন আপনারা, জাস্ট এত সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর আঁচল অংশে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার চুমকি ডিজাইনের ভিতরে একটা টাসেল পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে আপনার পুরো শাড়ি জুড়েই থাকবে হচ্ছে আপনার চুমকি ডিজাইনের ভিতরে আপনি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা হচ্ছে আপনার চুমকি ডিজাইনের ভিতরে শাড়িটা পেয়ে যাচ্ছেন। শাড়ির মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার কটনের মধ্যে। আর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা কুচি প্রিন্টের মধ্যে। এই হচ্ছে আপনার কুচি প্রিন্ট, এই হচ্ছে আপনার শাড়ির শেষ অংশ। অবশ্যই যারা হচ্ছে আপনার পুজো স্পেশাল শাড়ির ভিতরে যারা হচ্ছে আপনার শিবুরি চুমকি শাড়ি চাচ্ছেন, আজকে দেখানো শাড়ি হচ্ছে আপনার জন্য। আলাদা একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, সেকেন্ড ডিজাইনটাও সুন্দর। যারা হচ্ছে আপনার এই শিবুরি চুমকি শাড়ি যারা নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে। এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, কি যে চমৎকার একটা ডিজাইন। এখানে হচ্ছে আপনার চুমকি একটা টাসেল পেয়ে যাচ্ছেন, আর পুরো শাড়ি জুড়ে তো আপনার চুমকি একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনারা ক্লোজে যদি আমি দেখাই আপনাদেরকে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। কালারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার রেড, ইয়েলো আর হচ্ছে আপনার ব্ল্যাক একটা কালার কম্বিনেশন। পুরো সাইডেই থাকবে এরকম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর শাড়ির কালার। এ হচ্ছে আপনার আলাদা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা কম সময়ের ভিতরে স্ক্রিনশটে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আপনার এই শাড়ির ভিতরে আরো কালার আরো ডিজাইন যারা দেখে নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।